আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব যেটি প্রত্যেকটি ভূমি মালিকের জানা অবশ্যই জরুরি। আজকের আলোচ্য এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খারিজ করতে গেলে যে আট ধরনের দলিল এখন থেকে বাধ্যতামূলক করা হয়েছে, কেননা এটি প্রতিটি ভূমি মালিকের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। কারণ জমি কিনে মালিকানা প্রমাণ করতে গেলে সবথেকে বড় ধাপ এবং প্রক্রিয়া হচ্ছে খারিজ বা নামজারি প্রক্রিয়া। তাহলে চলুন আমরা একে একে জেনে নেই কি সেই আটটি গুরুত্বপূর্ণ দলিল এবং কেন এগুলো ছাড়া আর খারিজ হবে না। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আটটি গুরুত্বপূর্ণ দলিলের মধ্যে প্রথম দলিলটি হচ্ছে রেজিস্ট্রিকৃত দলিল। আপনি যে জমিটি কিনেছেন সেটির বৈধ রেজিস্ট্রিকৃত দলিল ছাড়া জমি খারিজ সম্ভব নয়। এটি জমির মালিকানার প্রাথমিক প্রমাণ। দ্বিতীয় দলিল হচ্ছে পূর্ববর্তী খতিয়ান বা এলআর রেকর্ড। জমির আগের মালিক যারা ছিলেন এবং তাদের রেকর্ড কি ছিল সেটা আগে যাচাই করতে হবে। তৃতীয় দলিল পর্চা বা খতিয়ানের সর্বশেষ আপডেট বা হালনাগাদ। বর্তমানে ভূমি ও রেকর্ডে আপনার জমি কিভাবে উল্লেখ আছে সেটি সুস্পষ্টভাবে নিশ্চিত করতে হবে। চতুর্থ দলিল দাখিলা বা ভূমিকর পরিশোধ রসিদ। সরকারকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি যদি ভূমিকর পরিশোধ না করেন তাহলে আপনি আর খারিজ করতে পারবেন না। পঞ্চম দলিল বিক্রয় বা হস্তান্তর সংক্রান্ত সকল সনদ। যদি আপনি জমি উত্তরাধিকার অথবা ক্রয়সূত্রে জমি পেয়ে থাকেন তার উপযুক্ত প্রমাণস্বরূপ আপনাকে সনদপত্র পেশ করতে হবে। ষষ্ঠ দলিল ওয়ারিশ সনদ। যদি উত্তরাধিকারী সূত্রে পেয়ে থাকেন, পিতামাতা বা পূর্বপুরুষের ওয়ারিশ সূত্রে জমি হলে সকল ওয়ারিশের তালিকা সনদ অবশ্যই লাগবে। সপ্তম দলিল নাগরিক সনদ বা জাতীয় পরিচয়পত্রের কপি। একজন ভূমি মালিকের পরিচয় নিশ্চিত করতে জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ বাধ্যতামূলক। অষ্টম দলিল আদালতের আদেশপত্র যদি মামলা সংক্রান্ত হয়ে থাকে। কোনো জমি মামলা মোকদ্দমার আওতায় পড়ে থাকলে সেক্ষেত্রে আদালতের রায় বা আদেশপত্র আপনাকে অবশ্যই জমা দিতে হবে। অর্থাৎ আগে হয়তো তিন চারটি কাগজ জমা দিলেই খারিজ হয়ে যেত, কিন্তু এখন এই নতুন ভূমি আইনে এই আট শ্রেণীর দলিল ছাড়া খারিজের আবেদন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। প্রিয় দর্শক, খারিজ না করলে একটি জমির প্রকৃত মালিকানা সম্পূর্ণভাবে আইনের চোখে প্রমাণিত হয় না। ফলে ভবিষ্যতে জমি নিয়ে বিরোধ, মামলা মোকদ্দমা কিংবা অন্যের দাবির মুখে পড়তে পারেন। তাই জমি কেনার সাথে সাথেই খারিজের কাজ শেষ করা অত্যন্ত জরুরি। আর এবার থেকে উপরের আলোচনার এই আটটি দলিল আপনাকে সবসময় প্রস্তুত রাখতে হবে। তো প্রিয় দর্শক, এ ছিল খারিজ প্রক্রিয়ার নতুন নিয়মে বাধ্যতামূলক করা আটটি দলিলের তালিকা। আশা করছি আজকের এই বিস্তারিত আলোচনার মাধ্যমে আপনি একটি স্পষ্ট ধারণা নিয়েছেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে, যাতে তারা এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত হয়। ভূমি সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে আপনি কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত এবং আপনার সমস্যার কথা আমাদের জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।